হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরিও স্বরিও স্বরী অজগর স্বর্তে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে আম সরে আম আম হলো ফলের রাজা আম হলো ফলের রাজা রসইতে ইঁদুর ছানা ভয় মরে ইদুর ছানা ভয় মরে তীর গই তীর গই তীর গইতে ইগল তীর গইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রাশো রাশোতে উনুন রাশোতে উনুন উনুনের আগুনে রান্না করি উনুনের আগুনে রান্না করি দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে ঊষা দীর্ঘवते ঊষা ঊষাকালে মোরগ ডাকে ঊষাকালে মোরগ ডাকে রি রি রিতে ঋতু ইতে ঋতু বসন্তকে ঋতুর রাজা বলা হয় বসন্তকে ঋতুর রাজা বলা হয় এ এ এতে এলিয়েন এতে এলিয়েন ভিন প্রাণীকে এলিয়েন বলে ওই ওই ওইতে ওইতে চলে ধীরে ধীরে চলে ধীরে ধীরে ও ও ওতে ওঝা ওতে ওঝা ওঝা দেখায় সাপের খেলা ওঝা দেখায় সাপের খেলা ও ও ওতে ঔথত করা ভালো নয় করা ভালো নয় বন্ধুরা এখন আমরা কলা খেলে শক্তি হয় কলা খেলে শক্তি হয় কতে কাক কতে কাক কাক ডাকে কাকা কাক ডাকে কাকা কতে কুমির কতে কুমির কুমির থাকে নদীর জলে কুমির থাকে নদীর জলে কতে কচ্ছপ কতে কচ্ছপ কচ্ছপ চলে ধীরে ধীরে কচ্ছপ ধীরে ধীরে খ খ খতে খতে খই খই ভাজা খেতে মজা খই ভাজা খেতে মজা গ গ গতে গিনিপিক কতে গিনিপিক গিনিপিক খায় সবুজ ঘাস গিনিপিক খায় সবুজ ঘাস কতে গন্ডার কতে গন্ডার গন্ডারের সিং নাকের উপর গন্ডারের সিং নাকের উপর ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া ছুটে অনেক দ্রুত ঘোড়া ছুটে অনেক দ্রুত উম উম উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চ চ চতে চাকা চতে চাকা চাকার উপর গাড়ি চলে চাকার উপর গাড়ি চলে ছ ছ ছতে ছাতু ছতে ছাতু ছাতু পাই জব হতে ছাতু পাই জব হতে বর্গের জব বর্গের জব বর্গের জতে জাম বর্গের জতে জাম পাকা জামে রঙিন করে মুখ পাকা জামে রঙিন করে মুখ ছ ছ ছতে ছাউ গাছ ছতে ছাউ গাছ গাছ দেখতে অনেক সুন্দর ঝাউ গাছ দেখতে অনেক সুন্দর ইয়ো ইও। ইয়োতে মিউ ইয়তে মিউ মিউ শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে চ ট ততে টুনটুনি ততে টুনটুনি টুনটুনি পাখি খুব ছোট টুনটুনি পাখি খুব ছোট ঠ ঠ ঠতে ঠান্ডা ঠতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে জ ডতে ড্রাগন ততে ড্রাগন ড্রাগন আকাশে উড়ে ড্রাগন আকাশে ঢ ঢতে ঢেঁকি ঢতে ঢেঁকি ঢেঁকি দিয়ে চাল গুড়া করে ঢেকি দিয়ে চাল গুঁড়া করে মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ততে তাল ততে তাল তালের পিঠা খেতে মজা তালের পিঠা খেতে মজা হ হ হাতি থোকা হতে থোকা থোকা ভরা আঙ্গুর ফল থোকায় ভরা আঙ্গুর ফল দ দ だっতে দুধ ততে দুধ নিয়মিত দুধ খাও নিয়মিত দুধ খাও ভ ধ হতে ধৌততে ধৌত খাওয়ার আগে হাত ধৌত করো খাওয়ার আগে হাত ধৌত করো দন্ত তন্তন্য, দন্ত নতে নাশপাতি দন্ত নতে নাশপাতি নাশপাতি একটি পুষ্টিকর ফল নাশপাতি একটি পুষ্টিকর ফল প প পতে পেপে পতে পেপে পাকা পেপে খেতে মজা পাকা পেপে খেতে মজা ফ ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল বাতাসে বাতাসে দোলে দোলে ফুল ব ব বতে বক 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 থাকে নদীর ধারে বক থাকে ভ হতে ভাল্লুক হতে ভাল্লু ভাল্লুক খুশি মাছ পে ভাল্লুক খুশি মাছ ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তর্জ অন্তর্জ অন্তর্জতে যানবাহন অন্তর্জতে যানবাহন যানবাহন চড়ে স্কুলে যায় যানবাহন চড়ে স্কুলে যায় পয়শুন্ন র বয়শনরতে র রাজা বয়স রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল ল লতে লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা মজাবশ্ব তালিবশ্বালিবসে শাপলা শাপলা ফুটে দিঘির জলে শাপলা ফুটে দিঘির জলে মধ্যাহ্ন স মধ্যাহ্ন স মধ্যাহ্ন শর্তে কৃষক মধ্যাহ্ন সত্ত্বে কৃষক কৃষক মাঠে কাজ করে কৃষক মাঠে কাজ করে দন্তস্ব দন্তস্য তন্ত সতে সিংহ তন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হেলিকপ্টার হতে হেলিকপ্টার হেলিকপ্টার আকাশে উড়ে হেলিকপ্টার আকাশে উড়ে খিয় খিয় কিয়তে ক্ষমা ক্ষেত্রে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ জয় শূন্য রূন্য রূন্য রে গাড়ি ধর্ষণ গাড়ি গাড়ি নিয়ে ঘুরতে যাই গাড়ি নিয়ে ঘুরতে যাই ঢয় মাসে শোর নামে। আষাঢ় আষাঢ় অন্তঃস্থীয় নামে অন্তঃস্থীয় অ ময়না অন্তস্তীয় অর্থে ময়না ময়না পাখি কথা কয় ময়না পাখি কথা কয় খন্ডত্ত হন্ডত্ব হন্ডত্তে মৎস্য মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুসর অনুসর অনুসর্তে চিংড়ি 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 খেতে ভারী মজা চিংড়ি খেতে ভারী মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরিও সরিও সরিওতে অজগর সরিওতে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তেরে সরিয়া সরিয়া সরিয়াতে আম ছড়াতে আম আম হলো ফলের রাজা আম হলো ফলের রাজা রসই রসই রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয় মরে ইঁদুর ছানা ভয় মরে তীর গই তীর গই তীর গইতে ইগল তীর গইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসৌতে উনুন রসৌতে উনুন উনুনের আগুনে রান্না করি উনুনে আগুনে রান্না করি তিরগৌা তিরগোতে উষা কালে মোরগ ডাকে মোরগ ডাকে রি রি উত্তে ঋতু ঋতু বসন্তকে ঋতুর রাজা বলা হয় বসন্তকে ঋতুর রাজা বলা হয় এ এ এতে এলিয়েন এতে এলিয়েন ভিন প্রাণীকে এলিয়েন বলে ওই ওই ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবত চলে ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওঝা ওতে ওঝা ওঝা দেখায় সাপের খেলা ওঝা দেখায় সাপের খেলা ও ও ওতে ওধত্ত ওতে ওধত্ত ওধত্ত করা ভালো নয় ওধত্ত করা ভালো নয় বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কলা কতে কলা কলা খেলে শক্তি হয় কলা খেলে শক্তি হয় কতে কাক কতে কাকা কাক ডাকে কাকা কতে কুমির কতে কুমির কুমির থাকে নদীর জলে কুমির থাকে নদীর জলে কতে কচ্ছপ কতে কচ্ছপ কচ্ছপ জলে ধীরে ধীরে কচ্ছপ চড়ে ধীরে ধীরে খ খ খতে খই খতে খই খই ভাজা খেতে মজা খই ভাজা খেতে মজা গ গ গতে গিনি পিক গতে গিনি পিক গিনি খায় সবুজ ঘাস গিনি খায় সবুজ ঘাস গতে গন্ডার গতে গন্ডার গন্ডারের শিং নাকের উপর গন্ডারের শিং নাকের উপর ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া ছুটে অনেক দ্রুত ঘোড়া ছুটে অনেক দ্রুত উম উম ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চতে চাকা চতে চাকা চাকার উপর গাড়ি চলে চাকার উপর গাড়ি চলে ছ ছ ছতে ছাতু ছতে ছাতু ছাতু পাই জব হতে ছাতু পাই জব হতে বর্গের জব বর্গের জব বর্গের জতে জাম বর্গের জতে জাম পাকা জামে রঙিন করে মুখ পাকা জামে রঙিন করে মুখ ঝ ঝ ছতে ছাউ গাছ ছতে ছাউ গাছ ছাউ গাছ দেখতে অনেক সুন্দর ছাউ গাছ দেখতে অনেক সুন্দর ইয়ো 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 তে মিউ মিউ শব্দে বিড়াল ডাকে শব্দে বিড়াল ডাকে ট টতে টুনটুনি টতে টুনটুনি টুনটুনি পাখি খুব ছোট টুনটুনি পাখি খুব ছোট ঠ ঠতে ঠান্ডা ঠতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ড টতে ড্রাগন ততে ড্রাগন ড্রাগন আকাশে উড়ে রাগন আকাশে ঢ ঢতে ঢেঁকি ঢতে ঢেঁকি ঢেকি দিয়ে চাল গুড়া করে ঢেঁকি দিয়ে চাল গুঁড়া করে মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ততে তাল ততে তাল তালের পিঠা খেতে মজা তালের পিঠা খেতে মজা থ থতিত থোকা হতিত থোকা থোকা ভরা আঙুৰ ফল থোকাই ভরা আঙুৰ ফল ত দ ততে দুধ ততে দুধ নিয়মিত দুধ খাও নিয়মিত দুধ খাও ভ ধ ফতিত থৌতো থতে থৌতো খাওয়ার আগে হাত ভৌতো করো খাওয়ার আগে হাত ধৌতো কর টন তল ন টলতুল ন দনতুন ন শপাতি নাশপাতি একটি পুষ্টিকর ফল নাসপাতি একটি পুষ্টিকর ফল প প পতে পেপে পতে পেপে পাকা পেপে পেপে খেতে খেতে মজা। মজা। ফ ফ ফতে ফুল পতে ফুল রঙিন ফুল বাতাসে দোলে রঙিন ফুল বাতাসে দোলে প ব বতে বক পতে বক বক থাকে নদীর ধারে থাকে নদীর ধার ভতে হতে ভাল্লু ভাল্লুক খুশি মাছ পেয়ে ভাল্লুক মাছ পে ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তর্য অন্ত অন্তর্জতে যানবাহন অন্তর্জতে যানবাহন যানবাহন চড়ে স্কুলে যায় যানবাহন চড়ে স্কুলে যায় বৈষ্ণ রথে রাজা বৈষ্ণ রে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল লতে লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা মজাবশ তালিবশ তালিবসে শাপলা কালিবশে শাপলা শাপলা ফোটে দিঘির জলে শাপলা ফোটে দিঘির জলে মধ্যান্ন সধান্ন সধান্ন সে কৃষক মধ্যান্ন কৃষক কৃষক মাঠে কাজ করে কৃষক মাঠে কাজ করে দন্তস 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 সিংহ দন্তস সিংহ সিংহ হল বনের রাজা সিংহ হল মনের রাজা হ হতে হেলিকপ্টার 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 আকাশে উড়ে হেলিকপ্টার আকাশে উড়ে খিয় খিয়তে ক্ষমা ক্ষেত্রে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ জয় শোন রতে গাড়ি দশ রথে গাড়ি গাড়ি নিয়ে ঘুরতে যাই গাড়ি নিয়ে ঘুরতে যাই ঢয় শুন রতে আষাঢ় ধর্ষণ রতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থীয় অ অন্তস্থীয় অ অন্তঃস্থীয় অ ময়না অন্তঃস্থীয় অত্তে ময়না ময়না পাখি কথা কয় ময়না পাখি কথা কয় খণ্ডত্ব খণ্ডত্ত্ব খণ্ডত্ব হচ্ছে মৎস্য আন্ডত্ব অর্থে থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুসর অনুসর অনুসরিত চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি খেতে ভারী মজা চিংড়ি খেতে ভারী মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আচ্ছা ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল অন প্রেস করো এতে করে নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আর চিন্তিখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ